আলহামদুলিল্লাহ, আজকে আমার অনেক বড় একটা স্বপ্ন পূরণ হলো। আমার ইউটিউবের ফার্স্ট পেমেন্ট আজকে আমি উঠাবো। আশা করি আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমেই চলে গেলাম আমার ছোট ছেলেকে নিয়ে ওর স্কুলে, যেহেতু ওর ইন কোর্স এক্সাম শুরু হয়ে গিয়েছে। তো ছোট ছেলেকে স্কুলে দিয়ে এরপর আমি চলে আসলাম বড় ছেলের স্কুলে। বড় ছেলে এসএসসি পরীক্ষা দিচ্ছে, তো ওদের আজকে লাস্ট পরীক্ষা। তো ওকে নিয়ে এবার আমি ব্যাংকে চলে যাব। যেহেতু প্রথমেই বললাম যে আমার ইউটিউবের ফার্স্ট পেমেন্ট আজকে আমি উঠাবো। আলহামদুলিল্লাহ। আমার ইউটিউবের যাত্রাটা ছিল প্রায় 2.5 থেকে 3 বছর আগে। তো আমি আসলে শখের বসেই ইউটিউবে একটা চ্যানেল খুলেছিলাম। তো আমার ইউটিউবের চ্যানেলটার 2.5-3 বছর বয়স হলেও আমি কিন্তু তেমন রেগুলার এখানে কাজ করিনি। যেমন 2 মাস 3 মাস কাজ করলে আবার 6 মাস ওখানে কোনো কাজ করিনি। কাজ করিনি বলতে মানে ভিডিও সবসময় আমি আপলোড করতাম না। তো এরকম করে আমার প্রায় 2.5 বছরের মতো হয়ে গিয়েছে। তো হঠাৎ দেখলাম আমার একটা ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে। এরপর আমি ওটা দিয়ে মনিটাইজেশনটা পেয়ে গেলাম ইউটিউবে। তো এরপর আমি আবারও মাঝখানে ভিডিও দেওয়া বন্ধ করে দিলাম। তো ভাবলাম যে না, আস্তে আস্তে দেই, যেহেতু আমার মনিটাইজেশনটা হয়ে গিয়েছে। তো এরপর আমি রেগুলার 2 থেকে 3 মাসের মতো আমি যখন আবার ভিডিও দেওয়া শুরু করলাম, তারপর দেখলাম হঠাৎ করে আমার আরেকটা ভিডিও ভাইরাল হয়ে গিয়ে গেল। তো এরপর আমার ডলার পূরণ হয়ে গেল। আর এটা তো আমরা সকলেই কম বেশি জানি যে ডলার পূরণ হলেই কিন্তু আমরা টাকাটা উঠাতে পারি। তো আলহামদুলিল্লাহ আমার একটা ভিডিও ভাইরাল হয়েই আমার ডলার পূরণ হয়ে গেল। তো আলহামদুলিল্লাহ দেখতেই পারছেন সেই টাকাটাই কিন্তু আমি আজকে ব্যাংকে আসলাম উঠাতে। আলহামদুলিল্লাহ, আমি কিন্তু স্বপ্নেও ভাবিনি যে আমি কখনো ইউটিউব থেকে টাকা উঠাতে পারবো। আমার আত্মীয় স্বজন বা অনেকেই কিন্তু হাসাহাসি করেছে বা বলেছে যে ইউটিউব থেকে কি কখনো টাকা উঠানো যায়। আসলে আত্মীয় স্বজনের কথা কি বলবো, আমি নিজেও কিন্তু একটা সময় ভেবেছি যে আসলেই কি আমি ইউটিউব থেকে কখনো টাকা উঠাতে পারবো। আমার কাছে সত্যি বলতে অবিশ্বাস্য লেগেছে যে আমি হয়তো পারবো না। জাস্ট শখের বসেই টুকটাক রান্না করতে পছন্দ করি, কিন্তু আমার স্বপ্নটা যে এত তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে আমি এটা কখনোই কল্পনা করিনি। আসলে এটাই কিন্তু সত্যি। আমরা ফেসবুক বা ইউটিউবে যদি মন দিয়ে যদি কাজ করি, পরিশ্রম করে যাই, তাহলে কিন্তু সফলতা অবশ্যই আসবে। এটা আমি আমার নিজেকে দিয়ে একদমই প্রমাণ করেছি। আমি কিন্তু ইউটিউবে 3 বছর আমার ইউটিউবের যাত্রা হলেও আমি কিন্তু 3 বছর রেগুলার কাজ করিনি। 3 বছরের মধ্যে হয়তো আমি 6 মাস হবে আমি কাজ করেছি, আর বাকি টাইম কিন্তু আমি একদমই কাজ করিনি। তো সেই 6 মাসেই কিন্তু আমি মনিটাইজেশনও পেলাম। এরপর আমার আর দেখা গেল ডলারও কিন্তু পূরণ হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি মনে করি হোক সেটা অল্প টাকা, কিন্তু আমি তো সফল। ইউটিউব থেকে আমি তো টাকাটা উপার্জন করতে পেরেছি। অনেকের কাছেই এটা হয়তো স্বপ্ন, কিন্তু আমি সেই স্বপ্নটা বাস্তবায়ন করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আমি তো অনেক খুশি। তো দেখতেই পারছেন টাকাটা উঠেই কিন্তু আমার ছেলেকে নিয়ে আসলাম রেস্টুরেন্টে। তো ওকে বললাম তুমি যা তোমার খেতে ইচ্ছা করে তুমি খাও। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, অনেক কথা বলে ফেললাম। তো আমার স্বপ্নটা পূরণ হয়েছে, আপনারাও সবাই আলহামদুলিল্লাহ বলে যাবেন। আর পরিশ্রম করলে কিন্তু সফলতা একদিন আসে, এটাই সত্যি। তো আজকে আমার সেই সফলতাটা পূর্ণ হয়েছে, তো আমার কাছে তো খুবই ভালো লাগছে। সকলে আমার জন্য দোয়া করবেন আর আমার পাশে থাকবেন। ছোট্ট এই ভিডিওটিতে লাইক দিবেন আর ফলো দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।